ওমেন্স টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ওমেন্স টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতীয় মহিলাদের প্রথম ম্যাচে লজ্জাজনক হার। নিউজিল্যান্ডের সঙ্গে প্রথম ম্যাচে ভারতীয় মহিলা দল লজ্জাজনকভাবে প্রথম ম্যাচ হেরে গেল। প্রথমে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড কুড়ি ওভারে একশো ষাট রান তোলে। জবাবে ভারতীয় মহিলা দল ব্যাট করতে নেমে উনিশ ওভারে একশো দুই রানে অল উইকেট হয়ে যায়, যার ফলে ভারতীয় মহিলা দল একটা লজ্জাজনক হার দিয়ে শুরু করলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। ভারতীয় মহিলা দল শুরু করলো লজ্জাজনক হার দিয়ে দিয়ে T twenty world cup match. এখন আটান্ন রান একটা বিশাল ব্যবধানে টি টোয়েন্টি ম্যাচে আটান্ন রানের একটা বিশাল ব্যবধানে ভারতীয় মহিলা দল নিউজিল্যান্ডের সঙ্গে হেরে গেল। কিন্তু জাস্ট একটা ম্যাচ হারলো, এখনও পথ চলা বাকি রয়েছে। আশা রাখবো ভারতীয় মহিলা দল খুব তাড়াতাড়ি ঘুরে দাঁড়াবে। তো যাই হোক, ভারতীয় মহিলা দলের জন্য একটা সকলেই অ্যাপ্রিসিয়েট করবেন, যাতে ভারতীয় মহিলা দল আগামী ম্যাচগুলো জিতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুই হাজার চব্বিশ সালে পুরুষদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো ভারতীয় মহিলা দল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিততে পারে, এই আশায় রাখবো প্রত্যেকের কাছে। তো আপনারা সবাই অ্যাপ্রিসিয়েট করবেন ভারতীয় মহিলা দলকে।